আমরা যখন মাঠ খালি করে দিই তখন আমাদেরকে আসেন ল্যাং মারার জন্য। এটা কিন্তু ভালো লক্ষণ নয়, এটা ভালো লক্ষণ নয়। ল্যাং আমাদেরকে মারতে আসেন না, কারণ আমরা ল্যাং মারার রাজনীতি করতে আসি নাই। এই রাজনীতি আমাকে ভাত যোগাবে না, এই রাজনীতি আমাকে টাকা যোগাবে না, এই রাজনীতি করা আমার ধর্ম না, পেশা না, নেশা না। এই রাজনীতি আমাকে পাঁচ আগস্টের আগে আপনারা কেউ আমাকে চিনতেন? কেউ চিনতেন? কেউ জানতেন আমাকে? এই রাজনীতিতে আমাকে এনেছে এই দেশের মানুষ। আবারও বলছি, এই রাজনীতিতে আমাকে এনেছে এই দেশের মানুষ। যারা শেখ হাসিনার বিরুদ্ধে রক্ত দিয়েছে তারাই আমাকে রাজনীতিতে এনেছে, যারা জীবন দিয়েছে তারাই আমাকে রাজনীতিতে এনেছে। আমি নিজের শরীরের তাজা রক্ত শেখ হাসিনার বিরুদ্ধে বিলিয়ে দিয়ে তারপরে রাজনীতিতে এসেছি। আপনাদের বিরুদ্ধে হাসিনা বিরোধী রাজনীতি করেছেন, আওয়ামী লীগ বিরোধী রাজনীতি করেছেন, আলী বিরোধী রাজনীতি করেছেন, কিন্তু আপনাদের বিরুদ্ধে একটা মামলা নাই।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
ঢাকা শহরে ভালো ভালো ব্যবসা করেছেন, চট্টগ্রামে ব্যবসা করেছেন, কিন্তু এখন এসে ত্যাগী নেতা সেজে এ হাতিয়ার মানুষকে আরেকবার ধোকা দেওয়ার চেষ্টা করেছেন। হাতিয়ার মাটি বিক্রি করে আর খেতে দেওয়া হবে না, হবে না, হবে না। এ হাতিয়ার মানুষের আবেগ বিক্রি করে আর খেতে দেওয়া হবে না। আপনারা কি আপনারা কি কাউকে এই হাতিয়ার মাটি বিক্রি করে খেতে দিবেন? আপনারা কি হাতিয়ার প্রত্যেকটা জেলেমার জেলের রক্ত শ্রম বিক্রি করে খেতে দিবেন তাদেরকে? আপনারা কি তাদেরকে স্পিড বোট ভাড়া আবার পাঁচশো টাকা করে নিতে দিবেন? আপনারা কি আবার চরের ভূমিগুলাতে চরের ডাকাত গুলা ভূমিদস্যু গুলাকে আবার দখল নিতে দিবেন? কিন্তু তারা ওত পেতে আছে, সুযোগ পেলেই চবল মারবে। আবার বলছি, সুযোগ পেলেই চবল মারবে। কারণ এত এত নেতাকর্মী চাঁদাবাজি দখলদারিত্ব করে পার পাচ্ছে না, এখন মানুষের পকেট কাটতে হবে। হাতিয়াতে ঘর বাড়ি চুরি হচ্ছে, আর শ্রদ্ধা খাইলে আরেক বড় চুরি গিয়ে তাদেরকে ছাড়াইয়া নিয়ে আসতেছে। আপনারা দেখেন নাই? দেখেন নাই কয়েকদিন আগে? এই চোরদেরকে ক্ষমতায়িত করবেন। আমি এখানে এসেছি, আপনারা বলার আগেই এই জায়গা নিয়ে আমি কাজ করেছি। আপনাদের এখানে আসার আগেই নদী ভাঙ্গন নিয়ে কাজ করছি। এখানে আসার পরে নয়, শুধু আমি একবার বলছি, প্রথমেই বলেছি এই মাটি আমার মাটি, এ হাতিয়ার মাটি আমার মাটি, হাতিয়ার মাটি আমার শরীরে যেমন আছে আমার পেটেও তেমন আছে।